হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখতেই পাচ্ছ ঠাকুরের ভোগ তৈরি করব। ভোগ বলতে প্রত্যেক পূর্ণিমায় আমাদের ভোগ দেওয়া হয়।
এই
দু বছর দিতে পারিনি, বাবা মা দুজনেই মারা গেছিলো, সেই কারণে এই আবার এই আজকে ভোগে বেশি কিছু করব না, মায়ের মতো খালি পায়েস করব। এই যে গোবিন্দভোগ চাল, এই যে আমল দুধ নেওয়া, এই যে ঘি আছে, আর এটা বাতাসা আর মিছরি আছে, বাতাসা মিছরি দিয়ে হয়। আর এই যে কাজু কিশমিশ, সন্দক নুন আছে, দুটো নুন লাগবে। আর এটা হচ্ছে কর্পূর। এই যে আমরা আতপ চালটা আতপ চালটা ভালো করে বেছে নিয়েছি।
এগুলো ছিল তো এগুলো আগে ছিল, এগুলো আগে
তোমাকে তো আসছেই।
আমাকে দরকার নেই, যে জিনিসটার দরকার সেটা আসলেই।
B B B
এই যে আতপ চালটা ভালো করে এসে বেছে নিয়েছি। আতপ চালটা কিন্তু ধোবেন না বন্ধুরা, তাহলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে।
দেখো, আগের
তারপরে এই যে সন্দক নুন, একটু সন্দক নুন দিয়ে দেবেন।
ও P Q O
অনেকেই যায় না ঠাকুরের ভোগ রান্না করতে গেলে পায়েসে একটু সন্দক নুন দিতে হয়। আর একটুখানি কর্পূর দেবেন, না হলে সেই ভোগ ভগবানের কাছে নিবেদন হয় না।
মা সব জায়গায় এগুলো রাখছিল কেন তুমি বলো তো বাবা? এখান তো সব জায়গায়
আর একটু ঘি দিয়ে চালটাকে ভালো করে মেখে নেবেন।
আর বাপটা কি গরু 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 লিখতে আবার গরু
এই চালটাকে ভালো করে মেখে নিয়ে জল গরম হলে
মাল টানা গাড়ি, মাল টানা গাড়ি।
বা কোনো কিছু দিয়ে ঢেকে নেবেন, কারণ আপনার যে নিঃশ্বাসের বাসটা যাতে ঠাকুরের ভোগের মধ্যে না যায়, এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে লাগবে সবার ক্ষেত্রে। কারণ ভগবানকে যখন নিবেদন করবেন, কোনো জিনিস দেবেন, যতটা পারবেন নিষ্ঠার সাথে দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি দুধটাকে ভালো করে গুলিয়ে নিলাম।
Gautam Das lion, Gautam lion, Gautam lion. ও দেখো, গৌতম লায়ন।
দেখি তুই কি লিখছিস, এইটা লেখ।
টিপু অ গৌতম দাস লায়ন।
তুই কি গাধার বাচ্চা? হ্যাঁ, বাংলা খাতাটা কোথায়?
বাংলা কথা আমি লিখে নিচে।
বাংলা খাতাটা লেখ।
ও বাংলা তো হয়ে গেছে, এই ইংরেজিতে লিখেছে বাংলা করতে কি করব?
কি করেছিস দেখ, বলতে পারবো। আর পৃষ্ঠাগুলো কই? হুম, পড়বি আর লিখবি, কয় কয় কা কয়।
এই দুধ রেডি হয়ে গেছে, এখানে আর একটু দুধ দেওয়া হয়েছে।
সবাই বসে বসে ফোন দেখবে, পড়াতে পারে না।
এই যে চালটা ঘি, সন্দক নুন আর একটু কর্পূর দিয়ে মাখিয়ে নিয়েছি, সেই চালটা এখন দিয়ে দেবো।
যাও তুমি বাবা বাবা পাড়া, তা তুমি চলে এসো বাবা পাড়া। ও তোমাকে তো অনেক দিন বলছি, তোমার জন্য করতে পারো না। আর আমার মুখে তো লাগে কয় দিকে কয় গাড়ি কয় কার
আর সাথে এই কাজু আর কিশমিশ বাদামটাও দিয়ে দিচ্ছি।
D O G dog D A D O A A K A S A O E.
Y
এই যে আমাদের ভোগের পায়েস কমপ্লিট হয়ে গেছে। এখন
এবার বন্ধ হবে।
আমাদের ঠাকুরের ভোগ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সেটা ভগবানের কাছে নিবেদন করছি। এই যে সব ঠাকুর ঘরে নিয়ে এসেছি ভোগগুলো, দেখুন খুব সাজানো হয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার বউ। পুজো কমপ্লিট হওয়ার পরে এই যে প্রসাদগুলো সব বিতরণ করানোর জন্য করার জন্য সাজানো হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা এই অবধি, টাটা বন্ধুরা, আবার অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব তোমাদের সামনে।